Hello viewers, back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের নিরামিষ পটল পোলাওয়ের রেসিপি। এই রেসিপিটি যারা একবার খাবে এর স্বাদ মুখে লেগে থাকবে। যারা নিরামিষ খেতে একদমই পছন্দ করেন না তারাও এই রেসিপিটি একবার অন্তত খেয়ে দেখুন, আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। তাছাড়া এই পটল পোলাও থাকলে এর সাথে অন্য কোনো ভাজা বড়া বা তরকারির কোনো দরকার হয় না, এমনিতে খেতে অমৃত লাগে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। পটল পোলাও রান্না করার জন্যে আমি এখানে আটটা বড় সাইজের পটল ভালো করে ধুয়ে উপরে খোসাটা ছাড়িয়ে দুদিকে একটু ডিজাইন করে কেটে নিয়েছি। এতে করে রান্না করার সময় পটলের ভেতর যেমন তেল মশলাটা ভালোভাবে ঢুকবে, তেমনি দেখতেও সুন্দর লাগবে। তো এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় এখন একটা প্যান বসিয়ে দিয়ে নিচ্ছি আন্দাজ মতো সয়াবিন তেল। একই তেলে পটলগুলো ভেজে তুলে নিয়ে বাকি রান্নাটাও করে নেব। এই রেসিপিটা কিন্তু পুরনো দিনের, মানে দিদিমা ঠাকুমার আমলের। তখন কিন্তু রেসিপিটা সম্পূর্ণ ঘি দিয়ে করা হতো। কিন্তু আজকাল যেহেতু মানুষ স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, তখন এতটা পরিমাণ ঘি খাবে দূরে থাক, বেশি তেলই তো কেউ খেতে চায় না। আমারও বেশি তেল খেতে ভালো লাগে না, তাই তেলটা আমি একটু কমিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন অথবা এর সাথে ঘি অ্যাড করতে পারেন। তো আমি এখন তেলের মাঝে পটলগুলো দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম, আর অন্য কিছু দেব না। এখন এই লবণের সাথে পটলগুলোকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। লবণটাকে পটলের সাথে ভালো করে মিশিয়ে পটলগুলোকে একটু উল্টে পাল্টে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে মশলাটা তৈরি করার জন্য নিচ্ছি দুই চা চামচ পরিমাণ আস্ত জিরে, তিন টুকরো দারচিনি, চারটা এলাচ, একটা তেজপাতা, এক টুকরো আদা আর দুটো শুকনো মরিচ। এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মশলাটাকে রেডি করে রেখে এখন পটলের ঢাকনাটা তুলে নিচ্ছি। কম আগুনে ঢেকে দেওয়ার ফলে পটলগুলো সুন্দরভাবে যেমন ভাজা হয়েছে, তেমনি খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা ভালো সিদ্ধ হয়েছে। এতে কিন্তু বাড়তি জল দেওয়ার কোনো দরকার হয়নি। আগুনটা একটু কমিয়ে দিয়েছি, এতেই হয়ে গেছে। এখন আমি এই ভাজা পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো কিন্তু এর থেকে বেশি ভাজার দরকার নেই, এরকম ভাজলেই হবে। পটলগুলোকে তেল থেকে তুলে নিয়ে এখন এই তেলেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাগুলোকে একটু ছিঁড়ে দিয়েছি যাতে করে এর ফ্লেভারটা ভালোভাবে বের হয়। তেজপাতাগুলোকে তেলে একটু ভেজে নিয়ে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদামের কোনো পরিমাণ নেই, যে যতটা খুশি দিতে পারেন, বেশি দিলে খেতে ভালোই লাগবে। এগুলোকে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হিং। পটল পোলাওয়ে একটু হিং ফোড়নে দিলে পটল পোলাওয়ে ফ্লেভার যেমন ভালো আসবে, তেমনি খেতেও অনেক ভালো লাগবে। হিংটাকে এখন একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে একদম ঝরঝরে করে রাখা চায়ের কাপে দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা চিনি গুঁড়া পোলাওয়ের চালের পরিবর্তে কালো জিরা পোলাওয়ের চাল অথবা গোবিন্দভোগ চাল দিতে পারেন। মোট কথা যে কোনো সুগন্ধি চাল দিয়ে এই রেসিপিটা করার চেষ্টা করবেন। এখন আমি তেলের মাঝে চালটাকে ভালো করে ঝরঝরে করে ভেজে নেব। চালটা যতটা ভালো ভাজা হবে পোলাওটাও ততটাই সুন্দর হবে। চালটাকে ভাজতে ভাজতে দেখুন চালের কালারটা একদম চেঞ্জ হয়ে এসছে। দেখি বোঝা যাচ্ছে কতটা ভালো ভাজা হয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে, আর ভাজতে হবে না। এখন দিয়ে দেব আমি ব্লেন্ড করে রাখা সেই মশলাটাকে। আপনারা মশলাটাকে ব্লেন্ড না করতে চাইলে শিলেও বেটে নিতে পারেন। এই মশলার মাঝে কিন্তু আমি হলুদ দিইনি, তাই এখন আমি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন চালের সাথে লবণ আর মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ আর মশলাটাকে চালের সাথে ভালো করে মিশিয়ে চালটাকে আরেকটু সময় ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে, চালটা এখন একদম ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুই কাপ চালের সাথে ছয় কাপ পরিমাণ হালকা গরম করে রাখা জল। চালটা যদি নতুন হয় তাহলে জলের পরিমাণটা কম দিতে হবে। আমি চালটা পুরাতন নিয়েছি, তাই ছয় কাপ পরিমাণ জল দিচ্ছি। আপনারা পুরাতন বা নতুন চাল বুঝে নিজেদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। আমি জলটা দেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। তারপর দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মুখটা হালকা একটু কেটে দিয়েছি যাতে করে এর ফ্লেভারটা বের হয়। তার সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনি আর মশলাটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগুনটা এখনও কম আছে, তবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আগুনটাকে একদম বাড়িয়ে দিয়ে দেব। আগুনটাকে এখন আমি বাড়িয়ে দিলাম। আগুনটাকে বাড়িয়ে দিয়ে একদম টকবক করে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। যখন টকবক করে ফুটতে শুরু করেছে তখন আবার একটু নেড়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে দিয়ে আগুনটাকে একদম লোতে রেখে দশ মিনিটের জন্য ঢেকে দিয়ে দিচ্ছি।
দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝখানে কিন্তু আমি একবার নেড়ে দিয়েছিলাম, এখন আবারও উপর নিচ করে একটু নেড়ে দিচ্ছি। দেখুন চালটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, অথচ পোলাওটা একদম ঝরঝরে আছে। আগেই বলেছিলাম এই পুরাতন রেসিপিটা একসময় সম্পূর্ণ ঘি দিয়েই রান্না করা হতো, তবে আমরা যেহেতু এতটা ঘি এখন আর ইউজ করব না, তাই লাস্টের দিকে একটু ঘি দেওয়াটাই দরকার। তাছাড়া নিরামিষ রেসিপিতে একটু ঘি না দিলেও ভালো লাগে না, তাই আমি এখন দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আলতো করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি অলমোস্ট ডান। ভিউয়ার্স, এই রেসিপিটি আপনারা নিজেদের জন্যেই হোক, অতিথি আপ্যায়নেই হোক কিংবা ঠাকুরের ভোগের জন্যেই হোক, একদিন অন্তত তৈরি করে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিউয়ার্স, আমার রেসিপিটি সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।